আজ প্রথমেই আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো A plus B equal to ninety degree এবং tan A equal to three by four হলে কট বি এর মান হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? অ্যান্সার আমরা প্রথমেই লিখলাম ট্যান এ ইকুয়াল টু যেটি দেওয়া আছে কত না থ্রি বাই ফোর। আমাকে কট বি এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা এই এ অ্যাঙ্গেলটি পরিবর্তন করব। তাহলে দেখো দেখো এর পরিবর্তে কি লিখতে পারি আমরা, এখান থেকে এ ইকুয়াল টু লিখতে পারবো নব্বই ডিগ্রি মাইনাস বি। তাহলে আমরা নেক্সট লাইনে লিখব ইমপ্লাইজ ট্যান এর পরিবর্তে আমরা লিখে দেব নব্বই degree minus B equal to three by four. This implies আমরা জানি tan ninety degree minus theta মানে কট থিটা, এখানে আছে tan ninety degree minus B মানে আমরা লিখব কট বি, তাহলে আমরা পাবো cot B equal to three by four. তাহলে আমরা কট বি এর মান পেয়ে গেলাম থ্রি বাই ফোর। তাহলে দেখো অপশনগুলির মধ্যে কোনটি হবে না বি, এটি হচ্ছে আমার সঠিক।